আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ। কি করতেছো?
কিছু নেই তো বসে আছি।
হুম, ভালো আছি। দেখো মশা উঠতেছে, দেখছো জমছা মশা হয়েছে, প্রচুর মশা।
عبود قال لهم هذا المسك راح تحاسب عليه.
মশার যন্ত্রণা আর বাঁচতেছি না। আর তেমন তো ডেঙ্গুর প্রকোপ বাংলাদেশে।
وجبها
আমার এই জায়গায় মশা ছিল আগে, কিন্তু এখন তো দেখি না।
خلاص
কয়দিন অনেক রমজান মাসে অনেক মশা ছিল, অনেক, এখন দেখি না।
তো প্রচুর মশা, মনে করো মশারি টাঙাই, কয়েল জ্বালাই, তারপর মশার জ্বালায় বাঁচি
حل زين بس.
غير الحل
না। প্রচুর মশা, অনেক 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 মশা।
وسوسة
মশার অনেক বেশি বিস্তার বর্তমানে।
يفهم ما جاء قال السياسة.
ও, তারপরে মশা টশা সাবধান, এটা গুলো খুব ঝামেলা, ডেঙ্গু মেঙ্গু নিয়ে।
হ, না প্রত্যেক বছর এই সিজনে তো ডেঙ্গু জ্বর হয় মানুষের, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, সাবধানে থাইও।
يلا عبود ما عليه.
আর আমার এমনি।
রাত্রে ঘুমানোর সময় সুন্দর করে মশারি সাইড সাইড দিয়ে সুন্দর করে দিয়ে রেখো।
হুম, সমস্যা নেই। তো খাওয়া দাওয়া করছো নি তুমি?
حتى جاء
কাজ আছে নি তোমার আজকে?
قال عبود قال ما عليه.
না, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া আছে, কাজ নাই, কালকে আছে। তোমার কি ফুফাতো ভাই না স্বাস্থ্য ভাই থাকে না, যে নাম কি মিনাল নাকি?
হুম, আমার দুলাভাই।
হয়তো হয়তো তার ওই জায়গায় কাজ আছে। দাম্মাম দাম্মাম।
তো যাই হোক, ফোন নাম্বার নিয়ে যাও, যে বেড়াই আইসো।
যাওয়া আসা মনে কর, যাওয়া আসা মনে করে এক হাজার কিলোমিটার।
বুঝছি অনেক দূর হয়ে যায়, তুমি জানো যে তুমি এত দূরে যাও কাজে, আমার খুব টেনশন হয়। আমার সবসময় আমার পরানটা টিক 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 করে, টেনশনে।
কপিল যাবে না সাথে, আমি কপিলের গাড়িতে যাবানি, কাকা হয়তো আহ, মালের মালের গাড়িতে যাবে না।
একটু সাবধানে যাও রাস্তা দিয়ে, আমার অনেক টেনশন হয় দূরে গেলে।
হ্যাঁ সেটাই, সাবধানে থাই।
হুম। তো কি রান্না করছিলে, কি খাইছো দুপুরে, বললো না তো।
عبود يقول انا صيح عليه.
لا
মাছ পাকাইছিলাম, রুই মাছ।
لا، ما تكلمنا على الهاتف يا احنا، ما تكلمنا على الهاتف.
ভালো হয়েছে।
جت على رجلين.
ايه تصرف تصرف هذا عبود.
থাক, কষ্ট করে রান্না করে খাও, বাড়িতে আসলে আমি রান্না করে করে খাওয়া বানি তোমারে।
ايه ايه لا تكلمت انا غيرها.
الله يستر عليك وراك.
ايوه
কি খাও?
কই কষ্ট করে একটু রান্না করে খাও, বাড়ি আসলে আমি রান্না করে খাওয়া বানি।
هذا ما بدأ يدفع ويخير خاصة
ايوه.
বুঝলাম না,
বুঝবাও না তুমি, রোমান্টিক কিছু কইলে হেরে তুমি বুঝবা না।
ما عايز تصلي. ما يخلينا حدش معانا. ما لا
শুনি না, একটু একটু জোরে কও, শোনা তো যায় না।
বললাম যে একটু রান্না করে খাওয়া কষ্ট করে, বাসায় আসলে, দেশে আসলে আমি রান্না করে করে খাওয়াবানি।
هم طالع ايه.
بس عبود انا خلاص اني سمعت عبود حاجة هو زوج قال لي
হ্যাঁ সেটা তো সেটা তো বুঝি বা সেটা তো জানি,
হুম
يصيرون عليك يقول
আমি তো কষ্ট করে রান্না করে খাই।
হুম। আর টেনশন করো না।
শান্তি আল্লাহ কবে দেখাবে আল্লাহ জানে।
ঠিকই, আল্লাহ ভরসা। শান্তি ইনশাল্লাহ হবে, হবেই, আল্লাহ দিতেই হবে। ঠিক আছে। আর তার চেয়ে বড় কথা কি, কোনো কিছু নিয়ে অতিরিক্ত বেশি টেনশন করো না।
ترى بس لو منتشرة الخبر ما يفرض.
যে আল্লাহ বিপদ দেয়, সমস্যা দেয়, সেই উদ্ধার করে। চিন্তার কিচ্ছু নেই, আল্লাহ ভরসা।
منتشر الخبر منتشر الخبر.
আল্লাহ নসিব দিয়ে দুনিয়াতে পাঠাইছে। ঠিক আছে।
أنا بس أسلم على بيت عمي.
এই দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সবকিছু লেখা হয়ে গেছে।
يفرض علي.
সকল পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো রাখি, তুমি ভালো থেকো, আবার পরে কল দিবানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।